প্রিয় হাজিরিন, এই কারণে আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে কি পরিমাণ আল্লাহর প্রতি, আল্লাহর নামের প্রতি, আজমতের প্রতি মহব্বত আর প্রেম ভালোবাসা ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে যখন সাহাবায়ে কেরাম থাকতেন, তখন ওই সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করার পরে তাদের অন্তরের পাওয়ার এমন হয়ে যাইত, পুরা অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের প্রতি, আল্লাহ তাআলার নামের প্রতি, আল্লাহর তাসবিহাতের প্রতি দ্বীনি আলোচনা করার শোনার মাধ্যমে মুমিনদের হৃদয় বিচলিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর অবস্থা এমন ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হানজালা আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতি এই পরিমাণ আজমত, এই পরিমাণ মহব্বত, এই পরিমাণ প্রেম আর ভালোবাসা ছিল। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন উনি নব বিবাহ করেছেন, আর এই নতুন বিবাহের রাত্রিতে যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু উনি উনার বাসর রাত্রিতে আরামে উনার স্ত্রীকে নিয়ে ঘুমিয়েছেন, ঘুমানোর পরে আর স্বামী স্ত্রী একজন আরেকজনকে ব্যবহার করেছেন, যেই কারণে একজনের উপর আরেকজনের ব্যবহার করার কারণে গোসল ফরজ হয়ে যায়। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি পরিমাণ আজমত, আল্লাহর নামের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি কি পরিমাণ ভালোবাসা ছিল। আল্লাহু আকবার। হানজালা যখন ফজরের আগে আগে আরে তহারত পবিত্রতা অর্জন করার জন্য যখন উনি গোসল করার জন্য গেলেন কুয়ার নিকট, কুয়া থেকে বাঁশি বাতির মধ্যে রশি লাগাইয়া পানি উত্তোলন করবেন। এরপরে হারে পানি উত্তোলন করার পরে ওই পানি দিয়া উনি গোসল করবেন, ওনার এই পবিত্রতা অর্জন করবেন, অপবিত্রতা দূর হয়ে যাবে। এই মুহূর্তে যখন এলান হয়ে যায় হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, সঙ্গে সঙ্গে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমি হানজালা এই কুয়া থেকে পানি উত্তোলন করব, এরপরে আমি বালতি ভরবো, ওই বালতি ভরার পরে আমি আমার শরীরের মধ্যে এই পানি ছিটাইবো আর এই পানি ঢালবো, আমার এই পবিত্রতা অর্জন হবে, কাপড় চোপড় পরিবর্তন করব, এরপরে যুদ্ধের পোশাক পরিধান করব, এরপরে জিহাদের ময়দানে যাইব। আর এত সময়ের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, না না না, এত সময় আমার কাছে নাই। ও আমার কলিজার টুকরা নওজোয়ান যুবক ভাই, হানজালা রাদিয়াল্লাহু আনহু তো আল্লাহ তাআলার একজন খাঁটি ইমানদার মুমিন মুসলমান ছিলেন, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন। ওনার কি পরিমাণ আল্লাহ তাআলার প্রতি আজমত আর মহব্বত ছিল। ওই হানজালা চিন্তা করতেছেন, গোসল করার পরে আমি পবিত্রতা অর্জন কইরা এরপরে যদি জিহাদের ময়দানে যাই, অনেক সময়ের প্রয়োজন, অনেক দূরত্ব হয়ে যাবে। উনি গোসল করেন নাই, অপবিত্র অবস্থায় হাইয়া আলাল জিহাদের শব্দ যখন ওনার কানের মধ্যে আসলো, সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে উন্মুক্ত তরবারি নিয়া এই অপবিত্র অবস্থায় উনি বের হয়ে গেলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু উন্মুক্ত তরবারি নিয়ে যখন উনি কাফেরদের সৈন্যদের সাথে যখন যুদ্ধের ময়দানে উনি যুদ্ধ করা শুরু করলেন, কাফেরদেরকে যুদ্ধ করতে করতে তাদেরকে কতল করে জাহান্নামে পাঠাইয়া অবশেষে উনি শাহাদাতের পেয়ালা, উনি শাহাদাত বরণ করে জান্নাতের সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছেন। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু আজমত আর মহব্বত, আল্লাহ তাআলার নামের মহব্বত ছিল, আল্লাহর দ্বীনের মহব্বত ছিল, আল্লাহ এবং তার রাসূলের মহব্বত, তার প্রেম আর ভালোবাসা পরিপূর্ণ ওনার মধ্যে ছিল। আল্লাহু আকবার। যে কারণে হানজালা এই অবস্থায় শহীদ হয়ে গেছেন। এখন সাহাবা একরাম যে সমস্ত সাহাবীরা যুদ্ধের ময়দানে কতল হয়েছেন, শহীদ হয়েছেন, ওই সমস্ত শহীদ সাহাবীদেরকে একত্রিত করা হচ্ছে, সকলদের সংখ্যা গণনা করা হচ্ছে, কে কে যুদ্ধের মধ্যে শহীদ হয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নাম লিস্টি করতেছেন, করতে করতে হানজালার লাশ মুবারক পর্যন্ত যখন পৌঁছে গেলেন, হানজালার চেহারা দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে গেছেন। আল্লাহু আকবার। ও আমার সাহাবীরা, আমার হানজালা, আজকে তো হানজালা তো গতকালকে বিবাহ করেছে, সে তো তার নতুন বিবাহ, তার নতুন স্ত্রী নিয়ে সে আমোদ ফুর্তি করার কথা ছিল, যে জিহাদের ময়দানে কি জন্য আসলো? আল্লাহ এবং রাসূলের মহাব্বতে, তার বিবির মহাব্বত তাকে বাধায় রাখতে পারে নাই। আল্লাহু আকবার। হযরত হানজালা শহীদ হয়ে গেছে। এখন শহীদদের লাশগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিত করে ফুকাহা একরামের মাসালা, উলামা একরামের মাসালা হচ্ছে, ফিকহ কিতাবের মাসালা হচ্ছে, যারা আল্লাহ রাস্তায় দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়, কতল হয়, তারা শহীদ। আর শহীদদেরকে যে অবস্থায় মারা যায়, শরীরের মধ্যে যেই কাপড় চোপড় থাকে এবং যে রক্ত থাকে, এইগুলা সহ তাদেরকে আপনার দাফন কাফন কইরা এরপরে জানাজা করে এদেরকে কবরস্থ করতে হয়, এদের কোনো গোসল নাই। আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু আনহু এখন যে উনি শহীদ হয়ে গেছেন, অন্যান্য সাহাবীদের মতো তো না, কারণ ওনার উপরে তো গোসল ফরজ ছিল। এখন ওনার স্ত্রী খবর পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হানজালার স্ত্রী, গত রাত্রিতে আমাদের আর একসাথে স্বামী স্ত্রী আমরা একসাথে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল, এখন হানজালা যুদ্ধের ময়দানে আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার কারণে ইয়া রাসূলুল্লাহ তাকে আপনি গোসল দিবেন না। কিন্তু ওই সাহাবী, আপনার সাহাবী হানজালা তো অন্যান্য সাহাবীদের মতো পবিত্র ছিলেন না, ওনার উপরে তো গোসল ফরজ ছিল, উনি তো জুনুবি অবস্থায় ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, এখন হানজালার গোসলের ব্যবস্থা করার প্রয়োজন আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, এই মাসালা জানতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন এই সংবাদ আসলো, উত্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, ও হানজালার স্ত্রী, তোমরা চিন্তা করিও না, আমার ওই হানজালাকে দেখতে পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যখন আমার ওই কলিজার টুকরা সাহাবী হানজালা যখন আল্লাহ রাস্তায় যখন সে শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া দিলেন, তার গোসলের ব্যবস্থা হয়ে গেল, তাকে গোসল রাসূল করলেন। এরপরে হানজালার গোসল আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা করিয়েছে। এই হানজালা রাদিয়াল্লাহু আনহু মহব্বত আল্লাহ তাআলার নাম পৃথিবীতে বুলন্দ করার জন্য, আল্লাহর নামে জিকির যাতে বেশি পরিমাণ হয়, এই কারণে আল্লাহ রাস্তায় ওনার জীবন বিসর্জন করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার যুবক ভাইদেরকে বলবো, আমার কলিজার টুকরা বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের আটপাড়ার সন্তান, আমার বাড়ি দেওগাঁও গোবিন্দপুর। ও আমার ভাই, ও আমার বন্ধু, আপনাকে বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হলে হানজালা কি পরিমাণ উনি টকবগা যুবক ছিলেন, আর আল্লাহ রাস্তায় উনার দিন উনার দিন ভোগ করার জন্য উনার এই পুরা শরীরটা, দেহটাকে, এই রক্তকে অজস্রভাবে আল্লাহ রাস্তায় দিতে বিন্দু পরিমাণ পিছপা হন নাই। আল্লাহু আকবার।